আমাদের সামনে একটি সম্পূর্ণ নতুন বছর দু অপেক্ষা করছে, তাই আমার মনে হয় চ্যালেঞ্জের আকারে কিছু আকর্ষণীয় ব্যক্তিগত লক্ষ্য নির্ধারণের জন্য এটিই উপযুক্ত সময়। চ্যালেঞ্জ কেন? কারণ এটি আমাদের প্রতিযোগিতামূলক দিকটি তুলে ধরে এবং যদি আপনি এটি সম্পর্কে চিন্তা করেন তাহলে একটি ভালো অভ্যাস গড়ে তোলা নিজেই একটি চ্যালেঞ্জ। তাই আর কোনো কারণ ছাড়াই আসুন চ্যালেঞ্জগুলিতে প্রবেশ করি। আমি সাত দিনের বিভিন্ন চ্যালেঞ্জের একটি তালিকা উপস্থাপন করছি এবং আমি চাই আপনি চার সপ্তাহ ধরে সেগুলো পুনরাবৃত্তি করুন। এটি স্বয়ংক্রিয়ভাবে তিরিশ দিনের চ্যালেঞ্জে পরিণত হয়। দিনটা তাড়াতাড়ি শুরু করার চ্যালেঞ্জ। দিনটা তাড়াতাড়ি শুরু করলেই ভালোভাবে কাজে লাগানো যায়। তাই যদি তুমি রাত জাগো, তবুও অন্তত সাত দিন ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে ঘুম থেকে ওঠার চেষ্টা করো। বেশিরভাগ মানুষই ভাবে, কিন্তু ঘুম থেকে ওঠার পর আমি কি করব? আমার মস্তিষ্ক খালি থাকে আর সকালে আমি অলস থাকি। ঠিক আছে, তাই এটা একটা চ্যালেঞ্জ। তোমার দিনটা ভালোভাবে শুরু করার জন্য আগের রাতেই পরিকল্পনা করো। ঘুম থেকে ওঠার জন্য তোমার একটা কারণ দরকার। উদাহরণস্বরূপ, আমার সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণ হলো ব্যায়াম করা, যাতে আমি সারাদিন ফিট থাকতে পারি এবং উদ্যমী থাকতে পারি। আপনার নিতম্ব থেকে কাজ করার চ্যালেঞ্জ। এটা অবাক করার মতো কিছু নয়। আমার দেখা প্রত্যেকেই আমাকে বলেছে যে প্রতি বছর তারা ফিটনেস অর্জন করতে চায়। আচ্ছা ভাবুন, এই বছর তুমি এটা চিরতরে অর্জন করবে। ব্যায়াম আমার জীবন বদলে দিয়েছে এবং এটি পরিবর্তন করে, আমি বলতে চাইছি এটি আমার জীবন বাঁচিয়েছে। তুমি কি আমাকে বিশ্বাস করো না? তাই প্রায় সাত দিনের জন্য, ছ দিন কাজ, একদিন ছুটি, আমি চাই তুমি নিজেকে মাত্র এক ঘন্টা সময় দাও। এই তো, এই এক ঘন্টার মধ্যে তুমি কি ব্যায়াম করবে তা তোমার ব্যাপার। সেটা ওয়েট ট্রেনিং, ক্যালিস্থ্যানিক্স, জুম্বা, যোগব্যায়াম, পাইলেটস, ক্রসফিট, দৌড়ানো, সাইক্লিং, এমনকি হাঁটাও হোক। আমার ব্যক্তিগত পরামর্শ হলো সব কিছুর সমন্বয় করা। সুখী হওয়ার চ্যালেঞ্জ। আমরা কতবার আমাদের জীবন নিয়ে অজান্তেই কান্নাকাটি করি। আমরা যতই সাফল্য অর্জন করি না কেন, আমরা কখনোই সন্তুষ্ট হই না। আপনি যদি একজন ছাত্র হন, তাহলে ভালো কলেজে ভর্তি না হওয়ার জন্য দুঃখিত। আপনি যদি ভালো কলেজে থাকেন, তাহলে নিয়োগ প্রক্রিয়ায় সর্বোচ্চ প্যাকেজ না পাওয়ার জন্য দুঃখিত। আপনি যদি সর্বোচ্চ প্যাকেজও পেয়ে থাকেন, তাহলে আপনি অবিবাহিত থাকার জন্য দুঃখিত। তারপর যদি আপনি কোনো সম্পর্কে থাকেন, তাহলে আপনি যথেষ্ট স্বাধীন না হওয়ার জন্য দুঃখিত। আপনি যদি যথেষ্ট স্বাধীন হন, তাহলে আপনি বিদেশে ভ্রমণ এবং কাজ করতে না পারার জন্য দুঃখিত। এবং যদি আপনি বিদেশে ভ্রমণ করেন, তাহলে আপনি বাড়িতে না থাকার জন্য দুঃখিত। এই দুষ্টচক্রের অবসান হওয়া উচিত। তাই টানা সাত দিনের জন্য আপনার জীবনের ছোট ছোট জিনিসগুলিকে উপলব্ধি করুন। উন্নত যোগাযোগের চ্যালেঞ্জ। পছন্দ করুন বা না করুন, আমরা এমন এক পৃথিবীতে বাস করি যেখানে আমাদের কথা আমাদের পকেট ভরতে সাহায্য করে। তাই এমনকি যদি আপনি একজন অন্তর্মুখীও হন, এমন একটি সময় আসবে যখন আপনাকে নিজেকে অন্যদের কাছে উপস্থাপন করতে হবে, এবং যখন এটি ঘটবে তখন আপনি সত্যিই মার্জিত এবং মার্জিত হতে চাইবেন।
তাই সাত দিনের জন্য আপনার যোগাযোগ দক্ষতার উপর কাজ করুন, সঠিক শারীরিক ভাষা বিকশিত করুন, নিজেকে নিখুঁতভাবে প্রকাশ করতে শিখুন এবং একটি মনোরম টোন তৈরি করুন। হাল ছেড়ে দেওয়ার চ্যালেঞ্জ, এটি খুবই আকর্ষণীয়। আপনার যে কোনো ভালো অভ্যাস বা এমন কিছু বেছে নিন যেটি থেকে আপনি মুক্তি পেতে চান এবং কিভাবে এটি পরিবর্তন করতে পারেন সে সম্পর্কে চিন্তা করুন। এটি কিছুটা অতিরিক্ত হতে পারে, কারণ আমরা সবসময় আমাদের পদ্ধতি নিয়ে প্রশ্ন করি, কিন্তু যদি আপনি এটি না করেন তাহলে এটি একটি চ্যালেঞ্জ। আমার কথাই ধরুন, আমি একজন অতিরিক্ত চিন্তাশীল। এটি আমার ভালো অভ্যাস। এখন আমি এটি কাটিয়ে ওঠার উপায়গুলি ইতিমধ্যেই জানি, তবুও আমি এটি কাটিয়ে ওঠার জন্য আরও কিভাবে করব, শর্টকাট, টিপস এবং ট্রিক্স জিজ্ঞাসা করি। আসলে সবচেয়ে সহজ বা কঠিন সমাধান হল এটি করবেন না। আপনি যেমনই অনুভব করেন না কেন, এটি করবেন না। এটি যতই সহজ হোক না কেন, প্রথম সাত দিন এটি অনুসরণ করা খুব কঠিন হবে, কিন্তু যদি এটি চালিয়ে যায় তাহলে এটি সবচেয়ে সঠিক পদ্ধতিগুলির মধ্যে একটি। নিজেকে ভালোবাসার চ্যালেঞ্জ। আমি শেষের জন্য সেরাটা রেখেছি। তুমি কি বুঝতে পারছো তুমি কতটা অসাধারণ? মানে আমি জানি, যদি তুমি এখনও আমাদের ভিডিওটি দেখছো তাহলে তুমি পৃথিবীর সবচেয়ে যত্নশীল মানুষদের একজন। তুমি নিজের যত্ন নাও, তাই তুমি শেষ পর্যন্ত দেখছ, এবং এক অর্থে তুমি আমার যত্ন নাও, কারণ তুমি আমাকে তোমার জীবনের কয়েক মিনিট দিচ্ছ। তাই সাত দিনের জন্য শুধু নিজেকে ভালোবাসো, তুমি কে, তুমি কোথায় আছো এবং তোমার জীবনের সাথে যাই করো না কেন, নিজেকে ভালোবাসার সাহস দরকার। আর বিশ্বাস করো, যদি তুমি এই চ্যালেঞ্জটি করো তাহলে তুমি বুঝতে পারবে তোমার জীবন কতটা সুন্দর। আমি এক মাস ধরে এটা করেছি এবং আমি নিজেকে দেখে অবাক হয়েছি। তুমি ঠিক করেছ। আশা করি এই ভিডিওটি তোমার নতুন বছরকে তোমার জীবনের সেরা বছরগুলির মধ্যে একটি করতে সামান্য হলেও সাহায্য করবে। একজন ভালো মানুষ হওয়ার চিন্তাও সেই বছর হওয়ার জন্যই যথেষ্ট। তুমি অনেক দূর এগিয়ে এসেছো এবং তোমার এটির প্রশংসা করা উচিত। তুমি যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে চাও তাতে তোমার জন্য আমি শুভকামনা করি। বছরের প্রথমেই তোমার জন্য এটাই আমার শুভকামনা।